রাত্রি একটা ছাপ্পান্ন, মানে দুটো বাজতে চার মিনিট আগে থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকেও আমার পুরো দোকান এই যে পুরো খালি করে দিয়েছে, দেখতে পাচ্ছ। এই এত নতুন স্টক এসছে যেগুলোর এখন দাম ফেলা হলো। এই যে এইখান থেকে শুরু হচ্ছে, পুরো এই ঢাই মাল এসছে, এগুলোর এখন আমরা দাম ফেললাম, মানে ফেলা হয়ে গেছে, এগুলো উপরে উঠবে। আমি হ্যাঁ, এমডির প্রচুর মাল ঢুকেছে গোডাউনেও,
গোডাউনেও মাল ঢুকেছে এমডি, তারপর ডোলার টু পিস আর সিঙ্গেল কুর্তিও ঢুকেছে, ওগুলো আর ঢোকানো হয়নি এখন, কালকে ওগুলো সব ঢোকানো হবে।
হ্যাঁ ঢোকানো হবে। আর এখানে পুরো এমজিএমএম স্টক দাম ফেলা হলো। তোমাদেরকে আমি ভাবলাম কিছু স্টকের মানে কিছু যা যা নতুন কালেকশন এসছে একটু জাস্ট একটু হালকা এদিক ওদিক দেখিয়ে দিই, যাতে তোমাদেরও আইডিয়া হয়ে যায় যে কি প্রোডাক্ট আসছে কি প্রোডাক্ট আসছে না। তো ফার্স্টেই বলে রাখি, আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নামবে, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমার দোকানের গলি দেখা যায় একদম পাশে। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। ভিডিও কলে স্লট বুক করে নাও, ভিডিও কল থ্রু মাল নিয়ে নাও, কোনো চিন্তা নেই। তোমরা আমাদের কাছে এমজি, এম এম, এমডি, ধাগা, ঝালাক সব ব্র্যান্ডের প্রোডাক্ট তো পাচ্ছ। এছাড়া নন ব্র্যান্ডের আমাদের নিজেদের প্রোডাকশন কারখানায় যেগুলো আমাদের রেডি করা হচ্ছে সব প্রোডাক্টও পেয়ে যাবে। মানে একদম দুশো ষাট টাকা থেকে আপ টু আড়াই হাজার টাকা অব্দি প্রোডাক্ট পাবে, ঠিক আছে। পুজো কালেকশন নিয়ে তো কিছু বলার নেই, পুরো ভরা পুজো কালেকশন রয়েছে।
পুজো কালেকশন পুরো এতটা,
ফাইভ নাইনটি থেকে আপ টু দু হাজার টাকা অব্দি পুজো কালেকশন পেয়ে যাবে, কোনো টেনশন নেই, ঠিক আছে।
এই এই যে এই ওই পোর্শন পুরো পুজো কালেকশন, এই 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 এত অবধি। তারপর এইখান থেকে পুরো চারটে রই রয়েছে আপাতত।
প্রচুর পুজো কালেকশন রয়েছে।
আর গোডাউনেও স্টক, হ্যাঁ তিন জায়গা থেকেই।
এরপর গোডাউন রয়েছে, মেন দোকানেও রয়েছে। তো এইটা হ্যাঁ এইটা আমাদের বড় আউটলেট, তাই এই দোকানটা থেকেই ভিডিও করছি আমি। চলো আর কথা বাড়াচ্ছি না, আমি কিছু মোডাল এবছর তো
আর যারা ভিডিও কলে দেখছো সেম প্রোডাক্টেরই বান্ডিল ওই দোকানে রাখা থাকে।
রাখা থাকে। আর একজন আমাকে কমেন্ট করছিল যে দিদি ভিডিও কলেও কি একই মাল দেখানো হয় নাকি দোকানে একরকম মাল দেখানো হয়, ভিডিও কল আলাদা মাল দেখানো হয়? না, একই মাল দেখানো হয়। হয় দেখো কিরকম হয়, এখানে এই ডিজাইনটার দশ বান্ডিল এসছে, পাঁচ বান্ডিল দোকানের জন্য দেওয়া হয়, পাঁচ বান্ডিল কুরিয়ারে ভিডিও কলের জন্য দেওয়া হয়। হয়তো ভিডিও কল তো পরপর চলছে, হয়তো পাঁচ বান্ডিল মালটা শেষ হয়ে গেছে ভিডিও কলে, তো তখন তারপরে যে ভিডিও কল করছে তাকে স্টক আউট বলা হচ্ছে। এরম নয় যে দোকানে আছে ওইটা এনে, এরকম কিন্তু না, একই মাল দু জায়গাতেই আমি লট পুরো রেডি করে দিই, ঠিক আছে। চলো আমি একটা কালেকশন খুলি। এটা এমজি পিওর মোডালের সিঙ্গেল কুর্তি, পিওর মোডালের সিঙ্গেল কুর্তি, এমজি ব্র্যান্ড। এই যে ট্যাগ দেখে নাও, দেখা যাচ্ছে ট্যাগ।
হুম,
পিওর মোডালের সিঙ্গেল কুর্তি যাচ্ছে, প্রাইস থাকবে সাতশো দশ, সেভেন ওয়ান জিরো, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। এটার অনেক প্রিন্ট এসছে, একবার প্রিন্টগুলো এবার দেখিয়ে দিই।
প্রিন্ট যেমনি কোয়ান্টিটিও তেমনি।
কোয়ান্টিটিও দেখি, এই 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 যে না এই দিকটা, এইটা পুরোটা আমি এই যে একটু প্রিন্ট চল্লিশ পিসের একটু প্রিন্টগুলো সামনে থেকে দেখিয়ে দিচ্ছি।
এটা পুরোটা এখান থেকে শুরু করে না এটা এম এম এ, এই যে এখানে অবধি আছে। এটা একশো আটাত্তর পিসের লট আছে, না সরি এটা একশো চল্লিশ পিসের লট আছে। হুম হুম হুম
এইটা এটা সব স্ক্রিনশট নিয়ে রাখো, আমাকে পাঠিয়ে দিও, যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে রাখো, পাঠাও, আমি বিল করে দেবো, ঠিক আছে? যারা একদমই ভিডিও কলের স্লটের টাইম নিতে পারছো না, এটা একটা, ঠিক আছে? আমি খুব আস্তে দেখাচ্ছি যাতে তোমাদের সুবিধা হয় ভিডিও মানে স্ক্রিনশটটা নিতে। সব পিওর মাশরুম মোডালে যাচ্ছে, এমজির সব পিওর মাশরুম মোডালে যাচ্ছে। প্রাইস সাতশো দশ, সেভেন ওয়ান জিরো। কি দারুণ দারুণ প্রিন্ট না, দেখো, ও এইসব ফেললেই বিক্রি এরম প্রোডাক্ট।
হুম,
কত প্রিন্ট বুঝতে পারছো? সাতশো দশ, সাতশো দশ পিওর মোডালে, এমজি পিওর মোডাল, দেখো, ঠিক আছে? হুম, দেখো, ঠিক আছে।
যারা একান্তই পারছো না তারা আমাদের ওপরেও ছাড়তে পারো। যারা দু বান্ডিল বা চার বান্ডিল, আমার তোমাদের অনেকেই তাই বলছে এখন।
হ্যাঁ, যে দিদি হ্যাঁ অনেকেই বলছো, বলেছো, অনেকেই আমাকে এরকম বলছে দিদি পঞ্চাশ হাজার টাকা বাজেট পাঠিয়ে দিলাম, এই রেঞ্জের মধ্যে তুমি সব রকম মাল গুছিয়ে দিয়ে দাও। সেটাও তোমরা অনেকে যদি বিশ্বাস করো তো এরকমভাবে প্রচুর মাল যাচ্ছে, সেই বিশ্বাসটা রাখতে পারো, করতে পারো, পাঠিয়ে দেবো। বা এগুলোর ক্ষেত্রেও যদি বলে দাও যে দিদি আমরা পাঁচ বান্ডিল তুমি তোমার মতো করে দিয়ে দাও, আমরা সেটাও দিয়ে দেবো, পাঁচটা ডিজাইন দিয়ে দেবো আমরা।
পাঁচটা ডিজাইন পাঁচটা কালার দিয়ে দেওয়া হবে।
এই যে, ঠিক আছে, একটা প্রচুর আছে, দেখানো তো শেষ হবে না।
হুম, প্রচুর আছে, প্রচুর।
দেখো কি দারুণ না এটা,
মালের ওই মালের নিচেও চাপা পড়ে গেছে সব।
হ্যাঁ ঠিক আছে, আমার নখ ভেঙে যাবে মাল বার করতে গিয়ে। দেখো, ঠিক আছে, চলো এটাগুলো হচ্ছে সাতশো দশের এমজির সিঙ্গেল কুর্তি মোডালে, ঠিক আছে?
ঠিক আছে। হুম,
চলো এবার না আমি কিছু
এটা
কোনটা, ও আচ্ছা, একটা দারুণ জিনিস লঞ্চ করছি এমজির, এই যে লঞ্চ করতে চলেছি, এই যে ব্র্যান্ডেড ট্যাগ দেখিয়ে দিলাম, এমজি দেখা যাচ্ছে।
হুম
এটা দুটো কালার অপশন, পিওর র সিল্কের ওপর যাচ্ছে মোডাল, পিওর র সিল্কের ওপর যাচ্ছে মোডাল। দেখতে পাচ্ছ মোডালের ওপরও ছোট ছোট মিরার দিয়ে স্টিচ করা যাচ্ছে, বোঝা যাচ্ছে কি দেখতে, জাস্ট কালেকশনটা দেখো।
হয়ে যাচ্ছে।
প্রাইস থাকবে এই যে
হোল্ড করো আরেকবার ভালো করে দেখায়। এই যেগুলো পুরো স্টিচ, মিরর স্টিচ।
মিরার, পুরো মিরার দিয়ে সুতোর জারি ওয়ার্ক, এই থাকছে ডিজাইনটা। ও মারাত্মক দেখতে, মারাত্মক দেখতে, পুরো পিওর র সিল্কের সাথে যাচ্ছে মোডাল, পিওর র সিল্কের সাথে যাচ্ছে মোডাল। প্রাইস থাকবে ফাইভ সিক্সটি, ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, ঠিক আছে, হাতা পকেট সব দেওয়া আছে, ফাইভ সিক্সটি। এটার কালার অপশন দুটো, এইটা একটা কালার, এ দেখো, এইটা একটা কালার পিচ পিঙ্ক, ঠিক আছে?
এটাও কোয়ান্টিটি পাবে।
এটা পুরো দু চার লাইনের কোয়ান্টিটিতে এসছে, তো কোনো টেনশন নেই, আরামসে।
এটা আপাতত আশি পিস এসছে, আরও আসবে।
হ্যাঁ, আপাতত আশি পিস এসছে, অর্ডার ফেলা আছে, মাল রেডি হচ্ছে, ঠিক আছে? চলো এটা দেখালাম। এবার কি দেখাই, এই একটা আইটেম দেখাই।
হুম
প্রাইস থাকছে আটশো দশ এমজি,
এমজি, এটাও কোয়ান্টিটি পাবে, অসুবিধা নেই।
এটাও কোয়ান্টিটিতে পাবে। হ্যাঁ, এটাও কোয়ান্টিটিতে পাবে। Eight one zero. এটা হচ্ছে ভিতরের ওয়ান পিস একটা, এই যে ড্রেস, বোঝা যাচ্ছে?
হুম
এটা ড্রেস যাচ্ছে, হ্যাঁ, একটা ড্রেস। এই যে এমজি ট্যাগ দেখিয়ে দাও। হ্যাঁ, ওপরে যাবে পিওর আজরাকের একটা লং জ্যাকেট, মারাত্মক দেখতে, ঠিক আছে?
জ্যাকেট।
বোঝা যাচ্ছে তো?
হুম
প্রাইস থাকবে eight one zero, forty, forty two, forty four and forty six. এটাও কোয়ান্টিটি পাবে। আজকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত, মানে ওই আঠাশ থেকে তিরিশ পিসের মতো মালটা এসছে। তো এবার মাল রেডি করতে দেওয়া আছে, দু চার দিনের মধ্যে এটার কোয়ান্টিটি মানে এক দেড়শো পিস যেরকম আমার ঢোকে ঢুকে যাবে, ঠিক আছে? এটা দেখালাম। এবার আমি দেখাবো, কি দেখাবো ঠিক বুঝে উঠতে পারছি না, এত আইটেম। আচ্ছা, একটা এসএফ এর আইটেম দেখাবো। চলো এবার একটা এসএফ ব্র্যান্ডের দেখাচ্ছি তোমাদের। শুধু কাজ দেখো সামনে থেকে কেমন, ঠিক আছে?
হুম
এই যাচ্ছে ডিজাইন, পিওর সিল্কের ওপর যাচ্ছে, পিওর র সিল্কের ওপর যাচ্ছে এসএফ এর। দেখো এই যাচ্ছে ডিজাইন, ডুয়েল টোন বোঝা যাচ্ছে?
হুম
প্রাইস যাবে এইট টোয়েন্টি ফাইভ, প্রাইস যাবে এইট টোয়েন্টি ফাইভ, ঠিক আছে? এইট টোয়েন্টি ফাইভ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। এর অনেক ডিজাইন এসছে। এটা একটা ব্ল্যাকে দেখো, বোঝা যাচ্ছে?
হুম
এটা একটা না স্কাই ব্লু এর ডুয়েল টোন দেখো, বোঝা যাচ্ছে?
হুম
সব এইট টোয়েন্টি ফাইভে। হ্যাঁ, এরকম তো প্রচুর কালেকশন এসছে, পেয়ে যাবে। একটা ডিজাইন, আচ্ছা এইটা একটা দেখাই তোমাদের। প্রাইস এসছে ষোলোশো নব্বই টাকা থেকে সতেরোশো সত্তর টাকার মধ্যে। হ্যাঁ, বাবারে, পিওর টিস্যুতে এসছে। হ্যাঁ, এটা পিওর টিস্যুতে এসছে, দেখে নাও। ডুয়েল টোন বুঝতে পারছো টিস্যুর?
হুম
পিওর টিস্যুতে,
বাহ, অসাধারণ দেখতে।
এটা কিন্তু পিওর টিস্যুতে এসছে। হ্যাঁ, ভিতরে কিন্তু লাইনিং করা, হ্যাঁ, কটন লাইনিং করা। এটা কিন্তু এই যে ব্র্যান্ড দেখে নাও, বোঝা যাচ্ছে?
এম এম, হ্যাঁ।
এম এম ব্র্যান্ডে। এই যাচ্ছে ওপরের কুর্তিটা, এই যাবে দুপাট্টা।
কেমন
অসাধারণ।
এই হচ্ছে লুক, ঠিক আছে? দুপাট্টা সাইজ দেখেছো? এর সাথে যাচ্ছে কিন্তু প্যান্ট। প্রাইস বলে দিয়েছি ষোলোশো, কত বললাম, ষোলোশো নব্বই থেকে সতেরোশো ষাট টাকা সত্তর টাকার মধ্যে এইরকম পেয়ে যাবে।
নব্বই থেকে সতেরোশো সতেরো।
আমি জাস্ট একটু একটু ঝলক দেখাচ্ছি হ্যাঁ তোমাদেরকে। এইগুলো যেরকম পেয়ে যাবে পিওর বাগরুর সাথে, আজরাক বাগরুর মিক্স অ্যান্ড ম্যাচে। প্রাইস ওই চারশো আশি নব্বই টাকা থেকে পাঁচশো দশ কুড়ি টাকার মধ্যে।
বাহ, ভালো দেখতে, সুন্দর।
দারুণ দারুণ চলছে এগুলো, দারুণ। পুরো কাঁথার কাজ, পুরো কাঁথা স্টিচের কাজ।
পুজো বলেই যে শুধু থ্রি পিস সেল হবে বা কাঠদানার ওরকম কিছু নয়, প্রচুর লোক এসে কুর্তি চাইছে।
হ্যাঁ সত্যি কথা, সত্যি কথা, এত পরিমাণ কুর্তির ডিমান্ড
না, এবছর এবছরের কনসেপ্টটাই আলাদা, কারণ গরমে পুজো, ঠিক আছে, কারণ সব কিছুই চলবে, ওই জন্য কটন চলবেই।
একদম। এইটা দেখিয়ে দিলাম।
হ্যাঁ
এগুলো পাঁচশো পাঁচশো দশ টাকার মধ্যে। প্রচুর কালার এসছে, কালো এসছে, হলুদ এসছে, লাল এসছে, সবুজ এসছে। প্রত্যেকটা পাঁচ বান্ডিল করে আছে, মানে সবুজের পাঁচ বান্ডিল কুড়ি পিস, লালের পাঁচ বান্ডিল, হলুদের পাঁচ বান্ডিল, কালোর পাঁচ বান্ডিল, সব পাঁচ বান্ডিল করে এসছে, ঠিক আছে? এই যে সব বান্ডিল টু বান্ডিলে এসছে অনেক। আচ্ছা আর একটা জিনিস দেখাই, এটা অনেক এসছে, হ্যাঁ দু রকম এসছে, গোল গলাও এসছে, ভি গলাও এসছে। আমি একটা খুলি। প্রাইস থাকবে ছশো দশ টাকা থেকে ছশো আশি টাকার মধ্যে। ছশো দশ টাকা থেকে ছশো আশি টাকার মধ্যে মাসলিনের কট সেট যাচ্ছে, মাসলিনের কট সেট যাচ্ছে। পুরো কাঠদানা বোঝা যাচ্ছে?
হুম,
এই যাচ্ছে ওপরেরটা, এর সাথে যাচ্ছে প্যান্ট। এটা কিন্তু মাসলিনের কট সেট,
সুপার দেখতে।
ঠিক আছে? মাসলিনের কট সেট প্রাইস ছশো দশ টাকা থেকে ছশো আশি নব্বই টাকার মধ্যে।
এটা একটা দেখাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখাবো। এইটা দেখো, এই এইরকমই ভি কাট, হ্যাঁ মাসলিনের কট সেট, এম এম, সব এম এম ব্র্যান্ডে, হ্যাঁ এগুলো সব এম এম ব্র্যান্ডে যাচ্ছে। এবার দেখাচ্ছি একটা র সিল্কের ওপর পটচিত্র। হ্যাঁ
এটারও প্রচুর কালার, প্রচুর কোয়ান্টিটি।
এটার প্রচুর কালার অপশন এসছে। হ্যাঁ বান্ডিলে চারটে করে, যেরকম চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ প্রচুর এসছে, বাট চাপা পড়ে গেছে।
এটা নিচে ঢাকা পড়েছে,
পিঙ্ক এসছে, রেড এসছে, ইয়েলো এসছে, অনেক কালার এসছে। পিওর র সিল্কের ওপর পটচিত্র ছশো দশ টাকা থেকে ছশো সত্তর টাকার মধ্যে।
এটাতে প্লাস সাইজও আছে।
ওয়াও দেখো এটা ব্যাক, এটা ব্যাক।
বাহ, হুম হুম, বাড়ি যেতে পারবো না মনে হচ্ছে আজকে।
হ্যাঁ কি জোর বৃষ্টি পড়ছে বাইরে কালকের মতো। এই যাচ্ছে পিওর র সিল্কের ওপর পটচিত্র, ছশো দশ টাকা থেকে ছশো সত্তর টাকার মধ্যে পিওর র সিল্কে যাচ্ছে। হাতাতেও কাজ যাচ্ছে এবং ব্যাকেও কাজ। ওই জাস্ট ঝলক দেখাচ্ছি, একটা করে ঝলক, ঠিক আছে? আচ্ছা এবার একটা টিস্যু দেখাবো, দাঁড়াও।
এইটা কি রয়েছে হাতের সামনে বেগুনিটা? নীলটা, নীলটা, এই যে।
কোনটা? এটা,
না না, এই যে হাতের সামনে নীলটা, এই যে, এই যে তোমার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তো এটা, এটা দেখাচ্ছি। হ্যাঁ, প্রচুর কালেকশন রয়েছে, এখান থেকে দেখাবো, বোঝা যাবে।
দেখো, হ্যাঁ হ্যাঁ দেখো, আমাদের এখনো কাজ কমপ্লিট হয়নি এখনো, তাতেই আমাদের চলছে এখন।
এটার প্রায় এটার প্রাইস যাবে নশো আশি টাকা থেকে, এটা নশো আশি টাকা থেকে হাজার চল্লিশ টাকার মধ্যে। ও কি দেখতে, শুধু দেখো, ডুয়েল টোন দেখা যাচ্ছে, একটু এগিয়ে আসো। ডুয়েল টোন বোঝা যাচ্ছে নাকি ওখানটায় ভালো বোঝা যাচ্ছিল?
হুম, না না ঠিক আছে, বোঝা যাচ্ছে।
আহা, হাতের ডিজাইন দেখ, ঠিক আছে। এটা কিন্তু পিওর টিস্যুতে যাচ্ছে, হ্যাঁ পিওর টিস্যুতে সিঙ্গেল কুর্তি যাচ্ছে,
বাহ, গর্জিয়াস একদম।
দারুণ ফাটাফাটি মাল এসছে, ফাটাফাটি। এই যাচ্ছে পুরো টিস্যুর কুর্তিটা, এম এম ব্র্যান্ডের, হ্যাঁ এম এম এর ভিতরে কিন্তু লাইলিন করা, পুরো ওয়ার্কে, হ্যাঁ পুরো ওয়ার্কে।
হুম,
এটার কালার এসছে, এই আরেকটা বটল গ্রিন, ঠিক আছে। আচ্ছা এটা দেখাই। প্রাইস যাচ্ছে সাতশো টাকা থেকে সাতশো আশি টাকার মধ্যে, সাতশো টাকা থেকে সাতশো আশি টাকার মধ্যে। এটাও কিন্তু পিওর চিননে যাচ্ছে, পিওর চিনন, ঠিক আছে, পিওর চিননে যাচ্ছে, ভি কাট কাটদানাতে, ডুয়েল টোন। এটা ওই কি বলে এটাকে যেন, tie and dye, হ্যাঁ Tie and ডাইতে, এই যে বোঝা যাচ্ছে টাই অ্যান্ড ডাইতে, মারাত্মক দেখতে, মারাত্মক দেখতে।
tie and dye, tie and dye. হুম,
এবার দেখাই একটা বাটিক আর বাগরুর মিক্স অ্যান্ড ম্যাচে এসছে, বাটিক আর বাগরুর মিক্স অ্যান্ড ম্যাচ, এগারোশো এগারোশো নব্বই টাকা থেকে বারোশো চল্লিশ টাকার মধ্যে, এগারোশো নব্বই থেকে বারোশো চল্লিশ টাকার মধ্যে। প্যান্ট ওড়না এগুলো পিওরে যাচ্ছে, হ্যাঁ এম এম এ, সব এম এম ব্র্যান্ডে যাচ্ছে পিওরে। দেখে নাও, পুরো মিরার ওয়ার্ক, অরিজিনাল মিরার ওয়ার্কে যাচ্ছে। এর সাথে যাচ্ছে কিন্তু পুরো আড়াই মিটারের দুপাট্টা, প্যান্ট। ওপেন করছি না এটা, এই যাচ্ছে প্যান্ট ওড়না।
ঠিক আছে।
এর কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা অরেঞ্জ শেড এসছে, ব্লু শেড এসছে, আর একটা চারটে কালার এসছে, ওয়াইন শেড এসছে, আর ওদিক থেকে একটু দেখিয়ে দাও মেরুন শেড এসছে একটা, ওই যে মেরুন দেখা যাচ্ছে, চারটে কালার অপশন এসছে।
হুম,
চলো এবার একটা দেখাচ্ছি, প্রাইস থাকবে নশো আশি টাকা থেকে হাজার ষাট টাকার মধ্যে। এই যা, পুরো হাকোবা, হ্যাঁ প্রিমিয়াম হাকোবাতে যাচ্ছে, বোঝা যাচ্ছে?
হুম।
হাকোবার সাথে জামদানির মিক্স অ্যান্ড ম্যাচ, হাকোবার সাথে জামদানির মিক্স অ্যান্ড ম্যাচ, খুব সুন্দর, মানে খুব সফিস্টিকেট আইটেম এগুলো সব। এম এম এর যাচ্ছে, এই যাচ্ছে কুর্তি, এই যাচ্ছে প্যান্ট, হুম পুরো সেট।
প্যান্টে পুরো কাজ পায়।
হ্যাঁ সরালাম, এটা একটা দেখাই, এটা পিওর তাঁতের ওপর এসছে, হ্যাঁ পিওর তাঁত যেটাকে বলে আর কি, পিওর তাঁতের ওপর এসছে।
হুম
প্রাইস থাকছে এগারোশো আশি টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। ওয়াও, দেখো পুরো বেগমপুরির ওয়ার্ক যেটা হয়, পুরো বেগমপুরির ওয়ার্কে যাচ্ছে, বোঝা যাচ্ছে?
হুম হুম
পুরো বেগমপুরির ওয়ার্কে যাচ্ছে। এরকম দুপাট্টা যাবে, এরকম প্যান্ট যাবে, ঠিক আছে? বোঝা গেল?
বোঝা গেল।
কালার অপশন, এটা একটা ডুয়েল টোন ল্যাভেন্ডার শেড, এটা একটা sky blue shade.
হুম
Okay, চলো এটা জামদানি দেখাই।
ওকে,
প্রাইস থাকবে হাজার নব্বই টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। জামদানি তো টু পিস যেটা হয়, জামা আর ওড়না। সব এম এম ব্র্যান্ড দেখাচ্ছি কিন্তু আমি, হ্যাঁ সব M M pure Jamdani with cotton lining, ঠিক আছে? দেখো ওড়নার সাইজ দেখো, খুলবো ওড়নাটা?
খুলবে? খোলো, নাহলে হাফ খোলো, হাফ।
না খুলবো না, ভাঁজ হবে না, আর খুলবো না। এটা প্রায় তিন মিটারের দুপাট্টা, ঠিক আছে? তিন মিটারের দুপাট্টা সরালাম। এবারে একটু মোডাল দেখিয়ে ভিডিওটা শেষ করবো। হ্যাঁ আচ্ছা, এটা একটা দেখাবো তাই তো?
এটা দেখিয়ে লাস্ট মডেল দেখাবো। হুম,
এটা কোন কালারটা খুলি বলো তো?
ভালো। এটা কত পিস এসেছে? চল্লিশ।
হ্যাঁ এটা চল্লিশ পিস এসছে, চার, এক দুই তিন চার পাঁচটা কালার। কোনটা খুলবো, এটা না নীলটা?
ঠিক আছে, কোনটা খুলবে? খোলো, এটাই খোলো,
এটা এটা এসছে পিওর যেটা সিল্ক, পিওর সিল্কের ওপর থ্রি পিস, মানে পিওর বাটিক সিল্কের থ্রি পিস। বাটিক সিল্ক তো প্লেন হয়, এটা দেখো বাটিক সিল্কের ওপর আবার কাঠদানার ওয়ার্ক করা হয়েছে, বোঝা যাচ্ছে?
হয়ে যাচ্ছে।
বাটিক সিল্কের ওপর কাঠদানার ওয়ার্ক করা হয়েছে। যেহেতু পুজো, বাটিকও একটু সেজে উঠছে, প্লেন কেন যাবে, ও একটু কাঠদানা দিয়ে সাজছে, ঠিক আছে? ব্যাপারটা এই জায়গায়।
হুম
প্রাইস থাকছে বারোশো নব্বই টাকা থেকে তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে, বারোশো নব্বই টাকা থেকে তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে। এই যে দেখে নাও, প্রিমিয়াম এম এম এর বাটিক সিল্ক যাচ্ছে উইথ কাট দানা। এই যাচ্ছে ওপরেরটা, এই যাবে প্যান্ট, এই যাচ্ছে দুপাট্টা। দেখো কেমন দারুণ না?
দারুণ।
এটা বারোশো নব্বই থেকে তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে। কালার দেখে নাও, এই একটা কালার, এই একটা যাচ্ছে গোল্ডেন ইয়েলো, এই একটা পেস্তা গ্রিন, এটা যাচ্ছে একটা পিঙ্ক শেড, এটা যাচ্ছে একটা ল্যাভেন্ডার শেড, এটা যাচ্ছে একটা টিল ব্লু কালার। ঠিক আছে, চলো এবার আমি এখানে একটু বসি,
হুম,
বসে আমি তোমাদের মোডালের এটা একশো অষ্টআশি পিসের লট, ঠিক আছে, একশো অষ্টআশি।
এটা কত পিসের লট? একশো অষ্টআশি। এগুলোও আছে, এগুলোও আছে,
হ্যাঁ হ্যাঁ এগুলো আছে একশো অষ্টআশি পিস এম এম এর এই সিঙ্গেল মোডাল কুর্তিটা ঢুকেছে একশো অষ্টআশি পিস। এই যে পুরো লট, আমি তোমাদের একটা করে একটা খুলছি, বাকিগুলো ডিজাইন দেখিয়ে দেবো। ঠিক আছে, কোন কালারটা খুলবো বলো, তুমি বলো কুর্তি।
প্রচুর ডিজাইন আছে। কোনটা খোলো? ওইটা খোলো, এইটা এইটা এইটা।
এটা
হ্যাঁ,
প্রাইস থাকবে নাইন হান্ড্রেড। হ্যাঁ প্রাইস থাকবে নাইন হান্ড্রেড। দেখে নাও, পিওর মোডালের সিঙ্গেল কুর্তি, দেখে নাও এই গলার কাছে ভি কাটে পুরো কাঁথা স্টিচের কাজ যাবে, বোঝা যাচ্ছে?
হুম, বোঝা যাচ্ছে,
এই যাচ্ছে ছোট্ট ছোট্ট দেখো সিকোয়েন্স স্টিচ করে বসানো যাচ্ছে, সেটা বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে।
এই যে ছোট ছোট সিকোয়েন্স স্টিচ করে বসানো, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে এম এম ব্র্যান্ডের আমাদের নিজেদের মনোপলি ডিজাইন, ঠিক আছে। এম এম ব্র্যান্ডের এই ডিজাইন অন্য হয়তো কোনো ঘরে দেখবে না, এটা হয়তো শুধুমাত্রই জগন্নাথ ফ্যাশনে দেখবে, কারণ এটা এম এম ব্র্যান্ডের আমাদের নিজস্ব মনোপলি আইটেম, মানে আমরা ডিজাইন দিয়ে এটা রেডি করানো হয়েছে, ঠিক আছে। তো এইটা হচ্ছে ডিজাইন সিঙ্গেল কুর্তি, ওটাও আমাদের মনোপলি।
আচ্ছা, এমজির যেটা মডেল ওটাও সেম। হুম,
এমজিতেও যেটা তোমাদের সাড়ে সাতশো দেখালাম সিঙ্গেল কুর্তি, সাতশো দশ সরি সাতশো দশের যেটা দেখিয়েছিলাম ওটাও আমাদের মনোপলি, ওটাও এমজির সিং মানে সিঙ্গেল কুর্তি, ওটা শুধুমাত্রই জগন্নাথ ফ্যাশনে, আর কারণ নয়।
সাতশো দশ।
এম এম এর ক্ষেত্রেও এটা, ঠিক আছে, কারণ এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, মানে নিজস্ব ডিজাইন দিয়ে বানানো হচ্ছে। এই যাচ্ছে ডিজাইন, ঠিক আছে। একটা ওপেন করে দিলাম, ঠিক আছে। প্রাইস থাকবে নাইন হান্ড্রেড। এগুলো মানে পাগলের মতো বিক্রি যেটাকে বলে, বোঝো সেই রকম।
আগের দিন সব রকম কোম্পানি মিলিয়ে প্রায় সাতশো আটশো পিসেস, এক পিসও নেই।
সাত আট হ্যাঁ সাতশো আটশো পিস এক পিছনে যারা এসছো সেই মোমেন্টে তারা যেন এক একজন মানে ভাবতে পারবে না, এক একজন দশ বান্ডিল বারো বান্ডিল করে নিয়ে গেছে। তারা বলছে দিদি মাল শেষ, মাল দাও মোডালের সিঙ্গেল কুর্তি, মানে এরম সিচুয়েশন। না এক একজন তিরিশ পিস চল্লিশ পিস পঁয়তাল্লিশ পিস করে নিয়ে গেছে। যেরকম আমাদের ডোলার ক্রেজ, সিঙ্গেল ডোলা যেটা আমাদের মনোপলি চারশো আশি, মানে আমাদের নিজস্ব প্রোডাকশন চারশো আশি, সেটার যেরকম ক্রেজ, এই সিঙ্গেল মোডালের কুর্তিরও সেই লেভেলের ক্রেজ, ঠিক আছে।
কাল ঢুকছে দু হাজার।
একটা ডিজাইন দেখিয়ে দিলাম ওপেন করে,
কারণ যে যে কোম্পানি দিয়েছে না কেন আমরাই মোটামুটি বলেছি, আর তাই জন্য ডিজাইনও আমাদের দিয়েছে।
হ্যাঁ, ধাগা, ধাগা না সরি ঝালাক, ঝালাক আমাদের পুরো মনোপলিতে মোডালের সিঙ্গেল কুর্তি আমরা বেচেছি আমাদের নিজেদের মানে বানানোতে।
ঝালাক।
এমএমও সেটা সেম, এমজিও সেটা সেম, সব কিছু, এবং এমডিও কদিন বাদে আসছে যেটা আমাদের নিজস্ব হবে, ঠিক আছে।
হুম,
চল এবার একটু কাছ থেকে এক একটা করে ডিজাইন দিচ্ছি, দেখিয়ে দাও। এটা একটা বোঝা যাচ্ছে, এটা একটা, এটা একটা, সব স্ক্রিনশট নিয়ে রাখো।
প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন আছে।
এটা একটা, এক একটা ডিজাইন ক বান্ডিল করে এসছে বুঝতে পারছো?
হুম
একটা খুলেছি আমি অলরেডি, এটা হয়ে গেছে চার বান্ডিল। হ্যাঁ আবার করিস না কেন, দেখাচ্ছে, দেখতে পাচ্ছে তো?
হুম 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 হ্যাঁ পরিষ্কার।
হুম, ওয়াও, লালটা কি দারুণ দেখো,
হুম,
ওয়াও,
ডিজাইন দেখতে দেখতে হাঁপিয়ে যাবো। হ্যাঁ।
ডিজাইন শেষ হবে না। সব নশো, হ্যাঁ সব নাইন হান্ড্রেড এম এম এর মোডালের সিঙ্গেল কুর্তি, এম এম এর মোডালের সিঙ্গেল কুর্তি। চলো হাঁপিয়ে গেছি, ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কুরিয়ার ফেসিলিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সোম থেকে রবি প্রতিদিন দোকান খোলা থাকছে সাড়ে এগারোটা থেকে সাতটা অবধি। শুধুমাত্র রিকোয়েস্ট করবো হাত জোর করে, যারা এসে মাল নিচ্ছ দু থেকে তিন ঘন্টা হাতে টাইম নিয়ে আসবে, তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভিড় থাকছে, তো একটু সময় নিয়ে এসো, ঠিক আছে? খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে। ভিডিওর অপেক্ষা কেউ করবে না, প্রোডাক্টের কমতি নেই, যখনই আসবে নিউ প্রোডাক্ট জগন্নাথ ফ্যাশনে কিন্তু পেয়ে যাবে। তো প্রোডাক্টের জন্য ভিডিওর অপেক্ষা করবে না, আসতে পারলে চলে আসবে, নয়তো ভিডিও কলে স্লট নিয়ে ভিডিও কল করে নেবে, ঠিক আছে? চলো টাটা।